আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকে আরও একটি লোভনীয় ও স্বাস্থ্যকর রেসিপি নিয়ে আসলাম। আশা করি যারা স্বাস্থ্য সচেতন আছেন, ভাজা পোড়া তেলের জিনিস একদমই খেতে চান না, আজকের রেসিপিটি তাদের জন্য। চাইলে সোনামণিদের টিফিনে বানিয়ে দিতে পারবেন, মজা করে খাবে। হাতের কাছে সব কিছু রেডি থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নিই। রেসিপির মূল উপকরণ হলো মুরগির মাংস। এখানে আমি 3টা লেগ পিস নিয়েছি, চাইলে বুকের মাংসটাও নিতে পারবেন। এখন এই মাংসগুলোকে আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস, 1 চা চামচ লবণ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এখানে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ অলিভ অয়েল, 2 কাপ পানি। সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে চলে যাচ্ছি চুলায়। ঢাকনা দিয়ে মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। তবে মাংসটার পানিটা আমি একেবারে শুকিয়ে নেব। চাইলে আপনারা মাংসটা সেদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠিয়ে অন্য কাজে পানিটা ব্যবহার করতে পারেন। এর মাঝে আমি একটু ঢাকনা খুলে মাংসটা এপিট ওপিট করে নিচ্ছি। মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাংসর পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এখন মাংসগুলোকে উঠিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। মাংসটা ঠান্ডা হয়ে গেছে। হাড় থেকে মাংসগুলোকে ছাড়িয়ে মাংসগুলো একেবারে ঝুরি করে নেব। মাংস ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়, একটা পুর বানিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। বাটারের সঙ্গে কাঁচামরিচটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, কিন্তু এই পর্যায়ে একেবারে চুলার হিটটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। একদম ভেজে কালো করে নেওয়া যাবে না, এতে করে আসল টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা আমার অনেকটা নরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। একটা গ্রেভির জন্য অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ ময়দা।
দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধের সাথে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এখন অ্যাড করে দিচ্ছি ঝুরি করে রাখা মাংস। মাংসর সঙ্গে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এ পর্যায়ে আরও হাফ কাপের মতো দুধ ব্যবহার করছি। এবারে কিছুক্ষণ রান্না করে নেব, দুধটা শুকিয়ে মাংসের পুরটা মাখা মাখা হওয়া পর্যন্ত। পুরের পানিটা অনেকটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরটা কতটা ক্রিমি হয়েছে। পুরটা নামিয়ে একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এখানে আমি হোমমেড পেস্ট্রি শিট নিয়েছি, এটা আমি নিজেই বাসায় বানিয়েছি। এটা রেসিপি যদি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন শিটটাকে বেলে আমি পাতলা করে নেব। শিটটাকে বেলে আমার পাতলা করে নেওয়া হয়ে গেছে। আমি এখন যে সাইজ করে বানাবো সে সাইজ করে চারকোনাভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট সাইজের বানাতে পারেন, আমি একটু বড় সাইজের বানাবো, এজন্য একটু বড় বড় করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছোট্ট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নেব। এই ফেটানো ডিমটা আমি চিকেন প্যাটিসের ওপরে এবং ভেতরে ব্যবহার করব। ব্রাশের সাহায্যে ডিমটাকে আমি প্যাটিসের ভেতর সাইডে একটুখানি ব্রাশ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পুরটা। পুরটা আমি কোনাকুনিভাবে দিয়ে নিয়েছি। পুরটা দিয়ে অপর সাইডের মাথাটা টেনে এ সাইডে লাগিয়ে নিচ্ছি আর হালকা হাতে সব সাইডে একটু চেপে নিচ্ছি। দেখে বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তিনটা চিকেন প্যাটিস আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে বেক করব। বেক করার আগে আমি ফেটানো ডিমটা উপরে ব্রাশ করে নিচ্ছি। ওপরে ডিম ব্রাশ করার পরে ওপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলটার দিলে দেখতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও ভালো আসবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। এবারে প্যাটিসগুলোকে বেক করে নেব 180 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিটের জন্য। ওভেন অনুযায়ী টাইম এবং টেম্পারেচারে কম বেশি লাগতে পারে।
তিনটা চিকেন প্যাটিস আমার বেক করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি তিনটাকেও সেমভাবে বেক করে নেব। আর যে ছোটোগুলো আমি সাইড থেকে কেটে রেখেছিলাম সেগুলোকেও কিন্তু আমি বাদ দিইনি, এভাবে করে নিয়েছি। এখন এগুলোকে আমি ওপরে ডিম ব্রাশ করে সাদা তিল ওপরে দিয়ে নিচ্ছি। চাইলে চিকেন প্যাটিসগুলো চুলায়ও বেক করে নিতে পারবেন, তবে ওপরের কালারটা এতটা সুন্দর আসবে না। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু ওপর দিক দিয়ে ফুলে উঠছে। আমার সবগুলো চিকেন প্যাটিস বেক করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে নেব। আর এই গরম গরম চিকেন প্যাটিসটা যে এত মজা লাগে খেতে, আমার বাচ্চারা তো ভীষণ মজা করে খেয়েছে, সেই সাথে কিন্তু বড়রাও মজা করে খেয়েছে। বাসায় একবার হলো বানিয়ে খাবেন। বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে তারা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলবে। তাছাড়া ছোট বড় সকলের টিফিনে কিন্তু নাস্তাটা দিতে পারবেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি নাস্তাটা কেমন হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি নাস্তাটি খুব সহজভাবে দেখাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।